হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আরো একটা ব্লগে স্বাগত। তো এখন বিয়ে বাড়ি আছে আমার দেশ বাড়িতে, ওখানে আমার এক বোনের বিয়ে আছে, তো সেই জন্য মোটামুটি বেরিয়ে পড়েছি এখন। তো আজকে যাবো ওখানে, সবাই মিলে মজা হবে, আড্ডা হবে, গল্প হবে। তো দেখতে থাকো। এখন মোটামুটি কমপ্লিট বেরোনো। তো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো যাওয়া যাক, কন্টিনিউ করো তোমরা। তো গাইস, আমরা এখন পৌঁছে গেছি মোটামুটি। তো একদম গ্রামের ভিতরে এখানে, তো অনেকটা রাস্তা ভিতরে খুঁজে খুঁজে এসছি অনেকদিন পরে। তো এখানে খোকা আছে। তো চলো এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো কন্টিনিউ করো তোমরা।
তো গাইস, একদম ঢোকার মুখে গেটের সামনে আছি। আর এই যে দেখতে পাচ্ছ, একদম গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মুখ বরাবর চলো, এখন একদম কাছাকাছি সামনে আছি। তো সবাই প্রায় চলে এসেছে এখন, আর আমরাও চলে এসেছি। তো এবারে ভিতরের দিকে যাওয়া যাক, কন্টিনিউ করো তোমরা। আর আমরা সবে পৌঁছে গেছি এখন। আর এই যে দেখতে পাচ্ছ, কন্যা মোটামুটি রেডি, আর কিন্তু বরের এখনো দেখা নেই। বরকে খুঁজে বেড়াচ্ছি। আর এখানে সবাই এখন ছবি তোলায় ব্যস্ত, বাড়ি থেকে সব চলে এসছে। তারপরে একটু চারিদিকে ঘুরে বরকে খুঁজছিলাম, তো সেখানে তারপরে খবর পেলাম যে এখন আপাতত রেডি হচ্ছে। তো সেই জন্য চারিদিকটা একটু ঘুরে নিলাম। ঘুরে টুরে তারপরে এখন একটু খেতে যাবো। এই তো বরও পৌঁছে গেছে এখানে। তো চলো বরের সাথে একটু দেখা টাকা করে নিই আমরা। এই যে বর রেডি হচ্ছে, বিয়েতে বসবে বলে এখন। প্রিপারেশন পুরোপুরি রেডি, আর কিছুক্ষণ পরেই বিয়ে শুরু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমিও একটু ওর সাথে কথা টথা বলে নিলাম, তারপরে ও তো বসবে, ফুল রেডি এখন। তো চলো চারিদিকটা একটু ঘুরে আসি, বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করি, এখন সবে এসছি। তারপরে তো আমি আর খোকা হচ্ছে যে লাইনে দাঁড়িয়ে গেছি, পকোড়া খাওয়ার প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো এখন পকোড়া খাওয়ার টাইম, সবাই মিলে খাচ্ছি আমরা এখন। তো চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, সাথে বিভিন্ন রকমের এই যে ভেলপুরি, তারপরে পকোড়া, ফুচকা, সবই খাওয়া দাওয়া হবে আস্তে আস্তে। তো তোমরা কন্টিনিউ করো। এই যে এরপরে দাঁড়িয়ে গেছি আবার ফুচকা খেতে। তো ফুচকাও খাওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছ। বেশি খাইনি, তবে কয়েকটা মাত্র খেয়েছি, কারণ ফুচকাটা অতটা পছন্দ নয় আমি যদিও, তাও মোটামুটি খেয়ে নিয়েছি পাঁচ সাতটার মতো। আর এদিকে বিয়ের কাজ চলছে এখন, এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই রকমভাবেই চলছে। তো এদিকে গাইস, বিয়ে তো প্রায় কমপ্লিটের পথে, আর শেষে এখন ফটো তোলা চলছে এখানে দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যানরা প্রচুর ভিড় করেছে, আর এখন ফটো তোলা চলছে যে সবাই আছে এখানে, আর আমিও কিছুটা ক্যামেরা বন্দি করছিলাম। তো এখন ওপরে এসছি আর খেতে বসবো। তো কতটা প্রিপারেশন এখানে দেখার জন্য লোকজন খাওয়া দাওয়া করছে এখানে। তো এরপরে একদম বসে যাবো, আবার বাড়ি যেতে হবে। রাত এখন প্রায় 11টা, 11:30টা বাজে।
তো এরপরে খেতে বসে পড়েছি, পেটটা প্রচণ্ডই ভার ছিল, জানি না কতটা কি খেতে পারবো। এরপরে একটু মাছ নিয়েছিলাম, একটু অল্প করে ভাত নিয়েছিলাম। তারপরে সত্যি মাছটা অসাধারণ ছিল এবং মাংসটাও মানে এত সুন্দর লাগছিল, রান্নাগুলো কম কম করে খেয়েছি এবং প্রচণ্ড ভালো হয়েছিল। আর এখন এখানে সবাই বসে গেছে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি। তো আর বেশি কিছু কথা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।